আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মাত্র 7টা tips দিব, যেগুলো তোমরা ব্যস্ত ভরা জীবনের মধ্যেও তোমরা এই টিপসগুলো ফলো করলে তোমাদের চুল ঠিক আমারই মতো লম্বা এবং ঘন করতে পারবে। এই টিপসগুলো এক্সট্রা কিছু না, যেগুলো আমরা ডেইলি লাইফে করে থাকি ওর মধ্যেই কিছু জিনিস তোমাদেরকে আপডেট করতে হবে। আমাদের এই ব্যস্ত ভরা জীবনে আমরা অনেকেই আছি যে সঠিকভাবে নিজেদের চুলের যত্ন একদমই রাখতে পারি না, কিন্তু আমরা মাত্র কয়েকটা টিপসকে আমাদের যদি রেগুলার লাইফে কিছুটা আপডেট করি বা কিছুটা চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের চুল সব দিক দিয়ে পরিপূর্ণ হয়ে উঠবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের কয়েকটা tips শেয়ার করব, যে টিপসগুলো তোমরা রেগুলার লাইফে, যদি এই টিপসগুলো না এক্সট্রা কোনো tips নেই, যেগুলো আমরা রেগুলার লাইফে সকাল থেকে রাত পর্যন্ত করে থাকি সেগুলোর মধ্যে কয়েকটা tips দিব। কারণ বর্তমানে আমাদের এখানে যে পরিমাণে ঠান্ডা দিয়েছে, ঠান্ডার মধ্যে কিন্তু কোনো রকম কোনো হেয়ার প্যাক, মাস্ক বা হেনা ইত্যাদি লাগানো একদম সম্ভব হচ্ছে না। তো চুলের যত্নটা তো নিতে হবে। বিশেষ করে আমার ক্ষেত্রে কি হয়, আমার লম্বা চুল, যার কারণে যদি আমি সঠিকভাবে আমার চুলের যত্ন না নিই আমার কিন্তু হেয়ার ফলের প্রবলেম স্টার্ট হয়। এমনিতেও উইন্টারের সময় বা ওয়েদার যখন চেঞ্জ হয় তখন কিন্তু আমাদের হেয়ার ফলটা একটু একটু হয়। তো এখন যেহেতু কয়েকদিন ধরে আমি আমার চুলের সেরকমভাবে যত্ন রাখতে পারছি না, যার জন্য আমি সপ্তাহে 2 দিন করে তোমাদের সাথে দেখানো হোমমেড যে হেয়ার অয়েলগুলো আছে সেগুলো ইউজ করছি এবং সপ্তাহে 2 দিন করে শ্যাম্পু করছি। এর সাথে সাথে এই 5 থেকে 7টা tips ফলো করছি, যে টিপসগুলো ফলো করে আমার কিন্তু হেয়ার ফল, চুল লম্বা, চুল হেলদি, চুল ঘন সব দিক দিয়ে কিন্তু পরিপূর্ণ আছে আমার চুল। তো তোমরা যদি তোমাদের চুলকে লম্বা, ঘন, হেলদি কোনো রকম কোনো কিছু চুলে অ্যাপ্লাই না করে করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওতে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মাত্র 5 থেকে 7টা tips শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তোমাদের চুল খুবই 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 সুন্দর হয়ে উঠবে। সবার প্রথমে বলি tips নাম্বার 1। tips নাম্বার 1-এ তোমাদেরকে রোজ সকালে মেথি ভেজানো জল খেতে হবে। মেথি ভেজানো জল তোমরা মনে করো যেদিন খাবে তার ঠিক আগের দিন 1 থেকে 2 চামচ মেথি দানা নেবে, 1 গ্লাস জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখবে। পরের দিন সকালে মেথিটাকে ছেঁকে নেবে, একটা ছাঁকনির সাহায্যে মেথিটা আলাদা হয়ে যাবে, আর যে জলটা থাকবে সেই জলটা কিন্তু তোমাদেরকে রোজ সকালে খেতে হবে। মেথি দানা আমাদের চুলের জন্য যতটা ইম্পর্টেন্ট, এর সাথে সাথে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো মেথি দানার জল শুধুমাত্র আমাদের চুলের জন্য উপকার করবে না, আমাদের স্কিন, আমাদের শরীর সব দিক দিয়ে উপকার দেবে। চামচের মধ্যে ছেঁকে নেওয়ার পর ওটা ফেলবে না, ওটা রেখে দেবে। রেখে দেওয়ার পর যেদিন ওয়েদার ভালো করবে বা তোমরা চাইলে সপ্তাহে একদিন করে মেথি দানার মধ্যে অ্যালোভেরা, টক দই, টক দইটা স্কিপও করতে পারো, মেথি দানা ওর মধ্যে অ্যাড করবে অ্যালোভেরা, পারলে ডিম দিতে পারো, পারলে পেঁয়াজের রস দিতে পারো, পেঁয়াজ দিতে পারো। যদি কিচ্ছু না দাও তাও হবে, জাস্ট মেথি দানাটা নেবে, মিক্সির গ্রাইন্ডে ব্লেন্ড করবে, ব্লেন্ড করে নিয়ে পুরো চুলে অ্যাপ্লাই করবে। জাস্ট 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো রাখবে। রাখার পর নর্মাল জল দিয়ে বা তোমরা চাইলে শ্যাম্পু করে নিতে পারো। তো এখানে কি হবে, মেথির যে জলটা আমরা খাবো, মেথির জল আমাদের শরীরের জন্য, আমাদের হেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা তোমাদেরকে বললাম। এর সাথে সাথে মেথি দানা আমাদের চুল পড়া কম করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো ফার্স্ট টিপসে এটাই বলবো যে মেথির জল রোজ সকালে খালি পেটে তোমাদেরকে খেতে হবে। বলি tips নাম্বার 2। tips নাম্বার 2 এ তোমাদেরকে রোজ 2 থেকে 3 বার করে, যদি একদমই সময় না থাকে তাহলে তোমরা একবার করেও এই বালায়াম যোগাটা করতে পারো। এটা কিছুই না, এরকম যে ফিঙ্গার থাকে আর এই কটা ফিঙ্গার জাস্ট এই দুটোকে এইভাবে এইভাবে করে এটা তোমাদেরকে রাব করতে হবে। এটা না 5 থেকে 7 মিনিটের মতো এইভাবে করতে হবে। এটা করতে করতে যখন 3 মিনিটের মতো হয়ে যাবে না, হাতটা না একটা ঝিনঝিন ভাব দিবে, আর যখন 5 মিনিট হয়ে যাবে তখন মাথায় একটা ফিল করতে পারবে যে একটা রিল্যাক্স ভাব দিচ্ছে বা মাথায় একটা এক্সট্রা চাপ পড়ছে, এরকম তোমরা ফিল করবে। যারা করছো তারা তো জানোই, আর যারা করো না তাহলে কিন্তু তোমরা অবশ্যই করতে পারো। এটা আমাদের চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেহেতু আমি বলেছি এই ঠান্ডার মধ্যে অনেক সময় আমাদের কেয়ার করা সম্ভব হয় না, বা ব্যস্ত লাইফে আমাদের ওই কোনো কিছু পেস্ট বানিয়ে ইউজ করা এটা সেটা এগুলোও করা সম্ভব হয় না। তো তোমরা এরকম ছোট ছোট কিছু আপডেটগুলো নিজেদের রেগুলার লাইফে অ্যাড করলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে চুলের ক্ষেত্রে। নাম্বার 3 বা 3 যেটাই বলো সেটাতে আমি তোমাদেরকে বলবো যে তোমরা দিনে 4 থেকে 5 বার করে চুলে চিরুনি করবে। আর চিরুনি করার ক্ষেত্রে উডেন কুম ইউজ করবে। কাঠের যে চিরুনিগুলো হয় মাথায় রাখবে, শুধু কাঠের চিরুনি হলে হবে না, আমাদেরকে নিম কাঠের চিরুনি লাগবে। নিম কাঠ তোমরা সবাই জানো যে নিম কাঠ বা নিমের পাতা বা নিমের মধ্যে কি গুণাগুণ থাকে, তো যার জন্য তোমরা চেষ্টা করবে নিম কাঠের বানানো চিরুনিগুলো ইউজ করা। তোমরা অফলাইনে যদি না পাও, অনলাইনে বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের কিন্তু কাঠের চিরুনি পাওয়া যায়। আমি যেটা ইউজ করি তোমরা যদি সেটা জানতে চাও তাহলে আমি ওটা সবসে হলের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে সেই ভিডিওটাতে গিয়ে তোমরা উডেন কুম দিয়ে পেয়ে যাবে। সেখানে গিয়ে তোমরা আমি যেটা ইউজ করি সেটা কিনতে পারো, বা তোমরা যেটা ইচ্ছা সেটা কিনতে পারো, কিন্তু মাথায় রাখবে ভালো ব্র্যান্ডের বা ভালো কাঠের চিরুনি নিলে কিন্তু রেজাল্ট পাবে, না হলে কিন্তু রেজাল্ট পাবে না। তো যাই হোক, তোমাদেরকে রোজ দিনে 4 থেকে 5 বার করে চুলকে ডিট্যাঙ্গেল বা চুলে চিরুনি করতে হবে। এর সাথে সাথে চুলে কোনো রকম কোনো জট রাখা একদমই যাবে না। যে অনেক সময় কি হয় যে চুলে জট আছে ওরকমই রেখে দিলাম, রেখে দিয়ে হয়ে গেল, ওরকম করা যাবে না। যখনই চুলে চিরুনি করবে, তোমাদের বড় চুল থাকলে চুলে এন্ড অফ পার্ট থেকে এভাবে করে চিরুনি করতে করতে উপরের দিকে আসবে, আর ছোট চুল থাকলেও তোমরা এখান নিচের দিকে আগে জটটাকে ছাড়িয়ে নেবে, আর ছাড়ানোর আগে কিন্তু যেখানে করবে সেই জায়গাটা এইভাবে প্রেস করে ধরে তারপরে কিন্তু এইভাবে করে ডিট্যাঙ্গেল করবে। তাহলে কি হবে, আমার গোড়ার দিকে চুলের চাপ পড়বে না, যার কারণে চুলটা কিন্তু উঠেও আসবে।
আসবে না।
বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের বড় চুল থাকুক ছোট চুল থাকুক, ছোট চুলে অতটা প্রবলেম হয় না, কিন্তু বড় চুলের ক্ষেত্রে কি হয়, চুলে জট বেঁধে যায়, প্লাস চুল পড়ারও প্রবলেম হয়। তো যার জন্য তোমাদের বেশিরভাগ সময় চুলকে বেঁধে রাখার চেষ্টা করতে হবে। আর যখন চুল বাঁধবে তখন খেয়াল রাখবে সিঁথি করে চুল বাঁধবে, এইভাবে টেনে কিন্তু চুল বাঁধবে না। ওইভাবে টেনে চুল বাঁধলে কি হয়, আমাদের সামনে ফোরহেডের যে চুলগুলো থাকে সেগুলো উঠে যায়, এর সাথে সাথে সামনের কপালটা অনেকটা চওড়া হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবে সিঁথি করে, সেটা সিঁথিটা তুমি তোমার ইচ্ছা মতো করতে পারো, তুমি সাইডে করতে পারো, তুমি মিডিলে করতে পারো, এই সাইডে করতে পারো, তুমি তোমার ইচ্ছা মতো চুলে সিঁথি করে নিয়ে চুল বাঁধবে। এর সাথে সাথে বলে দিই, রাত্রেবেলা করে অবশ্যই চুল বেঁধে ঘুমাবে।
চুল বেঁধে বলতে আমি এখানে বেনুনি করে বা বেনি করে ঘুমানোর কথা বলছি। রাত্রেবেলা করে অবশ্যই তোমরা চাইলে বিকালবেলা করে চুল বেঁধে নিতে পারো, বা অনেক সময় কি হয় আমরা বিকালে কোথাও বেরোনোর থাকে, তো যার জন্য আমরা বিকালে কিন্তু চুলটা বেনি করতে পারি না। তো যার জন্য যখনই ঘুমাবে তার ঠিক আগে সমস্ত চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবে। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর তারপরে চুলকে বেনুনি করবে। আর বেনুনি করার সময় টেনে একদম চুল বাঁধবে না, সিঁথি করে নিয়ে বেনুনি করবে। এর সাথে সাথে বলতে যাদের স্প্লিটেন এর প্রবলেম আছে বা চুল মাঝখান থেকে ব্রেকেজ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রাত্রেবেলা করে চুল বেঁধে চুলে বেনুনি করে ঘুমানো উচিত। আর যাদের মনে করো প্রচন্ড পরিমাণে জট বেঁধে যায়, তারা কি করবে, কয়েকটা ড্রপস কোকোনাট অয়েল বা যে কোনো সিরাম তোমাদের এইভাবে ড্রপস নেবে, নিয়ে এইভাবে রাব করে যে জায়গাগুলো জট বেঁধেছে সেই জায়গাগুলো এইভাবে করে অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর চিরুনি করবে, দেখবে খুবই সুন্দরভাবে সে জটগুলো রিমুভ হয়ে যাবে। টিপস নাম্বার 4-এ আমি তোমাদেরকে বলবো যে যাদের ছোট চুল তারা রোজ মাথায় জল দিয়ে ভালো করে স্নান করবে। আর মাথায় যে জলটা দেবে সেটা কিন্তু ঠান্ডা জল দিবে, কোনো রকম কোনো গরম জল একদমই দেবে না। এর সাথে সাথে বলে দিই, যাদের বড় চুল তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা কিন্তু কোনো রকম ভাবেই রোজ মাথায় জল দেবে না। যদিও মাথায় জল দাও তাহলে কি হবে, যদিও মাথায় জল দাও তাহলে জাস্ট চান্দিতে, কারণ অনেক সময় হয় যে মাথায় জল দিয়ে চান না করলে শুদ্ধ হয় না, এরকম একটা অনেকে বলে আর কি। তো সেই ক্ষেত্রে তুমি হাতের তালুতে বা একটু জল নিয়ে জাস্ট এই চান্দিতে এইভাবে করে থপথপ করে দিয়ে স্নান করতে পারো। আর যাদের মাথা গরম হয়ে যায় বা মাথা অনেক সময় অনেকে এরকমও আছে যে মাথায় জল না দিলে মাথাটা গরম হয়ে থাকে, তো এরকম যদি প্রবলেম থাকে তাহলে তোমরা রোজ মাথায় জল দিতে পারো। বা তোমাদের ইচ্ছা যে আমি রোজই মাথা ধুয়ে স্নান করব, অবশ্যই করতে পারো, সেটার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কিন্তু আমি যেগুলো নিজে ফলো করছি আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি মূলত কিন্তু রোজ মাথা ধুয়ে স্নান করি না, আমি রোজ মাথায় চান্দিতে একটু করে জল দিই, আর যেদিন শ্যাম্পু করি সেই দিনই আমি কিন্তু মাথায় মানে পুরো চুল ধুই, এছাড়া ধুই না। বা অনেক সময় কি হয় শরীর খারাপ লাগে সেই সময় আমি মাথায় জল দিই, এছাড়া কিন্তু আমি সেরকমভাবে দিই না। ওকে, যাদের মাথা গরম থাকবে তারা অবশ্যই মাথায় জল দিয়ে স্নান করবে। এর সাথে সাথে বলে দিই, মাথা ধুলে কোনো ভয় নেই বা কোনো রকম কোনো চুল উঠে যাবে না, এরকম কোনো ব্যাপার থাকে না। চুলটা কখন উঠে, তো যখন আমরা মাথাটা ভেজাই, কিন্তু ভেজানোর পর চুলটা প্রপারলি শুকায় না। এবার তোমরা বলতে পারবে শুকানোর ক্ষেত্রে তো আমি ড্রায়ার দিয়ে খুব সুন্দর করে চুল শুকিয়ে নিই, এটা করলে কিন্তু তোমাদের চুল ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাবে, ইনফ্যাক্ট তোমাদের গোড়া থেকে চুল একদম উঠে যাবে। কারণ বেশি হিট জাতীয় জিনিস কখনোই চুলের ক্ষেত্রে ইউজ করা মানে ঠিক না। যারা মনে করছো আমার চুলকে আমি সব দিক দিয়ে সুন্দর রাখবো, ভালো রাখবো, তারা সবসময় ন্যাচারাল জিনিসের দিকে ট্রাই করবে, তাহলে কিন্তু চুল ভালো থাকবে। অনেকে এমন আছে যে স্ট্রেটনিং করেছে 1-2 বছর তো খুবই ভালো চুল আছে, কিন্তু এখন সে বুঝছে যে হ্যাঁ চুলটার মানে স্ট্রেটনিং বা কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ইউজ করার ফল কি ক্ষতিকর জিনিস হতে পারে। অনেকের তো স্ট্রেটনিং বা জানি না কি কি সব পার্লার থেকে করে, ওগুলা করার ফলে চুল তো একদম মানে কি বলবো, অর্ধেক চুল থেকে একদম এমনভাবে ভেঙে গেছে চুলটা যেন মনে হচ্ছে ওর চুলই নেই, বেবি হেয়ার, এতটুকু এতটুকু চুল। তো ওর জন্য আমি সবসময় বলি যে স্ট্রেটনিং বা পার্লারে যে সমস্ত কেমিক্যাল জাতীয় জিনিস থাকে সেগুলো থেকে দূরে থাকো। আর যদিও তোমরা করো তাহলে সেরকম প্রো যারা মনে করো যারা এই সমস্ত জিনিসের প্রচুর অভিজ্ঞতা, ভালো ভালো টাকা নেয় ঠিকই কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে, তাদের হাত ভালো, হাত খুব এক্সপার্ট এই সমস্ত জিনিসের ক্ষেত্রে, তাদের কাছে করবে। আমাদের মধ্যে অনেকেই থাকি যে ওই পার্লারে এত টাকা নিচ্ছে, এই পার্লারে তো অল্প টাকাতে করে দিচ্ছে, কিন্তু ওই যে বেশি নিচ্ছে এর মধ্যেও কিন্তু কারণ থাকে। আর এই যে কম নিচ্ছে এরও এমন হতে পারে ওই বেশি নিচ্ছে কারণ ওর অভিজ্ঞতাটা অনেকটাই বেশি, সে জানে আমি এই জিনিসটা করলে আমার এরকম পরিশ্রম, প্লাস আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেটা ওর চুলে কোনো রকম কোনো ক্ষতি করবে না, যার জন্য ওর একটু বাজেটটা হাই। আর যারা লো বাজেটে দেবে তারা সেরকম ক্রিম দিলেও বা সেরকম সেম প্রোডাক্ট দিয়েও যদি করে তাদের হাতের অভিজ্ঞতাটা কিন্তু অনেকটাই কম থাকে, যার জন্য সবসময় মানে চুলের ক্ষেত্রে স্কিনের ক্ষেত্রে খুবই বুঝে শুনে নিয়ে কোনো কিছু অ্যাপ্লাই করতে হয়। তো আর হোম রেমেডির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয় না, যার জন্য আমি আজ পর্যন্ত কিন্তু চুলে কোনো রকম কোনো ট্রিটমেন্ট করিনি। চুলই পার্লার থেকে সে কয় বছর হয়ে গেল আমি চুলই কাটিনি, আমি বাড়িতে জাস্ট চুলে এন্ড অফ পার্টটা একটু করে কেটে দিই। মানে এক বছর হয়ে গেল আমি এতটার মতো চুল কেটে বাদ দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, যখন আমরা গ্যাংটক ঘুরতে গেছিলাম তখন এতটার মতো আমি চুল কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। এখন যতটুকু কেটেছি তার দ্বিগুণ হয়ে গেছে চুল। আবার ভাবছি চুলগুলো কেটে ছোট করে দেবো, কারণ বড় চুলে না অনেক প্রবলেম হয়, কোথাও গেলে সবসময় খোপা করে যেতে হয় আর না হলে বেনি করে যেতে হয়। মানে ছাড়ে গেলে বলবে যে হ্যাঁ এত বড় চুল ছেড়ে যাওয়ার কোনো মানে যাওয়া দরকার নেই, বা বাইক টাইকে গেলে জট বেঁধে যায়, এরকম বিভিন্ন প্রবলেম থাকে বড় চুলের ক্ষেত্রে। বড় চুলের ক্ষেত্রে আমরা সেরকমভাবে স্টাইলও করতে পারি না, অনেকে বলে রাত্রেবেলা করে চুল ছেড়ে যেতে হয় না, এরকম বিভিন্ন রিজন থাকে, যার জন্য আমি ডিসিশন নিয়েছি যে এই মার্চ ফেব্রুয়ারি বা যাই হোক এই বছরের মধ্যে আমি চুলটা কেটে একটু মানে একঘাইয়া লুকে না আমি নিজেও বোরিং ফিল করছি, সবসময় খোপা করে থাকা, সবসময় বেরি করা মানে আমার নিজেরও ভালো লাগছে না। তো যার জন্য ভেবেছি যে এই বছরে আমি যেমন করে হোক চুলটা কাটে ছোট করব। হ্যাঁ বেশি ছোট করব না, কিন্তু হ্যাঁ কোমরের উপরে উঠিয়ে নেব, কারণ আমি একটু চাই যে একটু মানে দুই বিভিন্ন রকমের লস থাকবে, হাফ চুল বাঁধবো। হাফ chul badha তো আমি কত বছর হয়ে গেল ছেড়েই দিয়েছি। এর সাথে সাথে যখন মনে করে যে হাই পনিটেল করে না সেটা পর্যন্ত করতে পারি না চুলের ভারে। যখন হাই পনিটেল করি না সামনে থেকে এই লাইনগুলো মনে হয় একদম পিছনের দিকে টানছে, আর পিছন থেকে মনে হয় যে চুলটা আমার ছিঁড়ে গেল, এরকম পরিমাণে মাথায় চাপ লাগে। তো যার জন্য সেটাও করতে পারি না। মানে অনেক হেয়ার স্টাইল আছে যেগুলো আমি বড় চুল থাকার কারণে করতে পারি না। তো যার জন্য ডিসিশন নিয়েছি যে 2025-এ আমি চুলটা অবশ্যই কাটবো এবং আমার এই ফ্ল্যাট যে লুকটা আছে এই লুকটাকে একটু চেঞ্জ করে বাউন্সি লুক আনবো। তো তোমরা কমেন্ট করবে যে আমি চুল কাটবো কি কাটবো না, ঠিক আছে? তো যাই হোক, tips না মানে tips বলতে বলতে কোথায় থেকে কোথায় চলে গেলাম।
তো যাই হোক, তো তোমাদেরকে যে চুলে ড্রায়ার ইউজ করবে না, তোমরা ন্যাচারালি রোদ যদি উঠে রোদের সামনে দাঁড়িয়ে চুল শুকাতে পারো, বা ফ্যান চালিয়ে তোমরা দাঁড়িয়ে চুল শুকাতে পারো, এরকমভাবে তোমাদেরকে চুল শুকিয়ে নিতে হবে। হ্যাঁ, খুবই এমার্জেন্সি কিছু ব্যাপার আছে, তাহলে হঠাৎ তুমি একবার কুল ভার্সনে, হট ভার্সনে না, কুল ভার্সনে হেয়ার ড্রায়ার ইউজ করতে পারো, বা হট ভার্সনেও যদি করো সেটা অনেক দূর থেকে করবে, যাতে স্ক্যাল্পে বা চুলের গোড়ায় কোনো রকম কোনো তাপ না লাগে। ওকে, তো tips নাম্বার 4-এ এগুলোই ছিল। tips নাম্বার 5-এ তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা যখনই চুলে শ্যাম্পু করো না কেন, শ্যাম্পু করার আগের দিন ওভারনাইট চাইলে অয়েল অ্যাপ্লাই করবে। যদি ওভারনাইট নাও করতে চাও তাহলেও কিন্তু 2 থেকে 3 ঘন্টা আগে অবশ্যই চুলে তেল অ্যাপ্লাই করবে। একদম ডিরেক্ট শ্যাম্পু করতে হয় না, শ্যাম্পুর মধ্যে একটু জল মিক্সড করে নিয়ে ভালো করে শ্যাম্পু করবে। আর শ্যাম্পু করার আগে অবশ্যই চুলে তেল অ্যাপ্লাই করবে, যার ফলে চুলটাও আমাদের ড্রাই ড্যামেজ হবে না, চুলটাও সফট থাকবে। এছাড়াও তেলের যা গুণাগুণ আমাদের কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যে পুরো স্ক্যাল্পে পৌঁছে যাবে, যার কারণে চুলটা অনেক ভালো থাকবে। তো অনেকে আছে যে হ্যাঁ আজকে এইবার শ্যাম্পু করব, কিন্তু শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে অবশ্যই চুলে ভালো করে প্রপারলি হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে, হেয়ার মাসাজ হালকা পাতলা করবে, করে নেওয়ার পর শ্যাম্পু করবে, এতে আমাদের চুল অনেকটাই ভালো থাকে। tips নাম্বার 6-এ আমি তোমাদেরকে বলবো, যদি তোমাদের সপ্তাহে একদিন করেও চুলের জন্য মাত্র 1 ঘন্টা সময় থাকে তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। কিছুই না, যখন তোমরা মনে করো যে আজকে 1 ঘন্টার মতো তোমাদের কাছে সময় আছে, তখন কি করবে, তার 2 থেকে 3 ঘন্টা আগে বা ওভারনাইট তোমরা কি করবে, এক মুঠো চাল ভিজিয়ে দেবে জলের মধ্যে, 1 কাপ জলে, 1 থেকে 1.5 কাপ জলে এরকম জলের মধ্যে ভিজিয়ে দেবে। ভিজিয়ে দেওয়ার পর পরের দিন ওটাকে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর জাস্ট জলটা নেবে, সেই জলটাই পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, কিছুটা মাত্রায় রেখে দেবে। যেটা রেখে দেবে সেটা হচ্ছে শ্যাম্পুর মধ্যে মিক্সড করে নিয়ে হেয়ার ওয়াশ করবে। আর যে 1 ঘন্টা চুলে যে রাইস ওয়াটার বা মেথি ভেজানো জল বা ভাতের ফ্যান ইত্যাদি কিন্তু মাত্র 1 ঘন্টার জন্য তোমরা যদি তোমাদের চুলে অ্যাপ্লাই করে রাখো, সেটা কিন্তু আমাদের চুলে খুবই ভালো রেজাল্ট দেবে। তো এমন অনেকেই আমরা আছি, আমরা হাজারো বিজি থাকি না কেন, রবিবারটা আমাদের কাছে ফ্রি থাকে, বা রবিবার না থাকলেও সপ্তাহে একদিন তো ছুটি থাকে আমাদের। তো সেই ছুটির দিনে জাস্ট 1 ঘন্টার জন্য তোমরা এই জিনিসটা করতে পারো, খুবই ভালো রেজাল্ট দেবে। আর এর সাথে সাথে বলে দিই যে ভাতের ফ্যান তোমরা যদি জানতে চাও কিভাবে আমরা চুলে ইউজ করব, তো ভাতের ফ্যান নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড আছে, সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওটা ফুল ওয়াচ করার পর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দেখে নিলে তোমরা জানতে পারবে যে ভাতের ফ্যান যেটা আমরা সাধারণত ফেলে দিই সেটা দিয়েও আমরা কিভাবে চুলের যত্ন করতে পারবো। টিপসগুলো আমি মোটামুটি আমার চুলের ক্ষেত্রে ফলো করি।
মিনিমাম 10 থেকে 15 দিন হয়ে গেল এখানকার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা দিয়ে দিয়েছে। আর এই ঠান্ডার মধ্যে সত্যি কথা বলতে গেলে চুলে কোনো কিছু অ্যাপ্লাই করে রাখার মতো সময়টা মানে খুব টাফ। আর আমাদের বাড়ির পেছনে পুকুর আছে, তো যার জন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া, তো আমার পক্ষেও অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। তো যার জন্য আমি বর্তমানে সেই হেয়ার অয়েলগুলো ইউজ করছি এবং হেয়ার অয়েলগুলো ইউজ করার সাথে সাথে সপ্তাহে 2 দিন করে শ্যাম্পু করছি। মানে শ্যাম্পু করার আগের দিন রাত্রে হেয়ার অয়েল ইউজ করছি, হেয়ার অয়েল ইউজ করার পর শ্যাম্পু করে নিচ্ছি, শ্যাম্পু করে নেওয়ার পর কন্ডিশনার সিরাম যেগুলো আমি ইউজ করি সেগুলো ইউজ করে নিচ্ছি। এইভাবে আমি সপ্তাহে 2 থেকে 3 দিন করে করছি। আর এইভাবে মোটামুটি আমি আমার চুলটা অনেকটাই মেনটেন রাখতে পেরেছি। তো আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই করব। তো bye bye, take care, bye bye.